শীতকাল হলেই আমরা সবাই খুঁজতে থাকি ধারে কাছে কোথায় বেড়াতে যাওয়া যায়। তো আজকে যে জায়গাটাতে বেড়াতে এসেছি সেই জায়গাটায় 4 বছর আগে এসেছিলাম। জায়গাটার নাম হচ্ছে গোপগড় eco park. মেদিনীপুর শহরকে কেন্দ্র করে তোমরা যদি একটা ট্যুর প্ল্যান করো তাহলে তার মধ্যে অবশ্যই থাকবে এই গোপগড় eco park. মেদিনীপুর শহর থেকে এই ইকো পার্কের দূরত্ব 5 কিমি, কলকাতা থেকে যদি আসো দূরত্ব 134 কিমি। এই হচ্ছে ইকো পার্কের গেট, বাঁদিকে প্রবেশ মূল্যের তালিকাগুলো রয়েছে। পিকনিক স্পট শুধু গাছের তলায় যদি কেউ পিকনিক করে 250 টাকা, আর শেড করা আছে সেই শেডের তলে করলে 400 টাকা। প্রচুর গাছপালায় ঘেরা খুবই সুন্দর একটি জায়গা। ভেতরে ঢুকে এখানে রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা এবং বেশ কিছু দোকানপাটও রয়েছে, খাবারের দোকান। সেখান থেকে তোমরা চা বা অন্যান্য খাবারও পেয়ে যাবে। আর এই হচ্ছে পার্কিংয়ের জায়গা।
এই পাশে নিচের দিকেও অনেক কটা সুন্দর সুন্দর শেড এবং ওপেন স্পেস রয়েছে। তো প্রথমে চলো দেখে নিই এই দিকের জায়গাগুলো কীরকম। বেশ এখানটা একটা পাহাড়ে আসার ফিল তোমরা পেয়ে যাবে, একদম ডাউন রয়েছে এখানটা। প্রকৃতির কোলে এরকম সুন্দর সুন্দর স্পেস করা আছে। এটা যেমন 60 নাম্বার, এরকম নাম্বারিং করা আছে। এখানকার লোকরা মানে সবসময় পরিষ্কার করতে থাকে, যেহেতু পিকনিকের সিজন চলছে তাই একটু তো নোংরা হবেই, কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতারা করতেই থাকে। এই যে এগুলো হচ্ছে শেড, এই যে দূরে দেখা যাচ্ছে শেডগুলো নিলে 400 টাকা। পুরুলিয়ার পুরো ফিল পাচ্ছি আমরা এখন।
মাথা বুড়ো ফরেস্ট,
মাথাবুরু ফরেস্টে সেই সকালে ওঠাটা মনে পড়ে যাচ্ছে, দারুণ একটা অনুভূতি হয়েছিল। আবারও যেতে চাই, মাথা ফরেস্টকে মিস করছি খুব। আচ্ছা, এই সেটগুলোতে কিন্তু এরকম টেবিলও করা আছে, খাওয়ার টেবিল।
দারুণ জিনিস।
হ্যাঁ, এইবার আমাদের উঠতে অবস্থা খারাপ হবে, কারণ এখানে যথেষ্ট উঁচু রয়েছে। তো তোমরা ফরেস্ট ট্রেল যেটা হয় সেটাও এখানে পেয়ে যাবে, সেটার আনন্দও পেয়ে যাবে। এটা একদম সেই মেন রোডটা, সেটাই উঠবে। আমরা প্রতিবার যখন কোনো পাহাড়ে উঠি একদম নর্মাল জুতো পরে আসি এবং জল থাকে না আমাদের সাথে, এটা আমাদের অভ্যাস। উফ, এখানে ওপরে একটা সুন্দর জায়গা রয়েছে। তো এখন এখানে রাস্তার কাজ চলছে। ওই উপরটা উঠে এই এলাকাটার পুরো ভিউ পাওয়া যায় সুন্দর। এবং এখানে সুন্দর একটা ঝাউ গাছের সারি রয়েছে, যেটা অনবদ্য লাগে।
এবার চলো গোপগড় ইকো পার্কের আর কি কি আকর্ষণীয় স্থান রয়েছে সেগুলো দেখে নিই।
বসে ফুল গাছ, কত বকুল ধরে আছে। এরকম বসার জায়গা আছে যেখানটা এই দিনের বেলাও এরকম অন্ধকার, পুরো সুন্দর, হেভি সুন্দর।
টাওয়ারে ওঠা যাক। এই টাওয়ার থেকে পুরো এলাকার একটা সুন্দর ভিউ পাওয়া যায় এবং কাঁসাই নদীটাও আগে দেখা যেত এখান থেকে। ডান দিকে থাকার জায়গা পথিক।
বন্ধুরা, এত সুন্দর একটা জায়গা এবং শীতকালে বেড়াতে যাওয়ার জন্য তো দারুণ। তো এরকম একটা জায়গার তোমাদেরকে খোঁজ দিলাম, যার জন্য ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও, মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।